আজকে এই ছাত্র জনতা যেভাবে রাজপথে নেমে হাজার হাজার গুলি করে তাদেরকে প্রতিহত করতে পারেনি, এরা আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখির মতো আবির্ভূত হয়েছিল এই স্বৈরাচারকে হটানোর জন্য। প্রিয় ভাইরা আমার, এখনো দেখি লুকোচুরি কেমন কেমন ভাব। কয়েকদিন আগে টেলিভিশনে দেখলাম, 2 দিন আগে সেই কুলাঙ্গার তথ্য প্রতিমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয়েছে। সকল মিডিয়াতে দেখলাম, কিছুক্ষণ পরেই দেখলাম যে না, তাকে গ্রেপ্তার করা হয়নি। বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব একজন অভিজ্ঞ, বিজ্ঞ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ। আমরা তার কাছে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে এসে এই যে আমাদের ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা খুনের বিচার এই বাংলাদেশের আদালতে করে শেখ হাসিনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। শেখ হাসিনা, তুমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে ফরমাইশি রায় দিয়ে দীর্ঘ 6 বছরের অধিক কারাগারে বন্দী করে রেখেছিলে। আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমানকে তুমি মামলা দিয়ে সাজা দিয়ে দেশে আসতে দাও না। আজকে তোমার সেই করুণ পরিণতি। এখনো তুমি ভারতে বসে বসে মাঝে মাঝে বাংলাদেশে মানুষের সাথে কথা বলো আর বাংলাদেশের মানুষ উস্কানি দেও। শেষ বলতে একটা কথা আছে, এদেশের মানুষ, এই যে ছাত্র জনতা, আমি মনে করি আবাবিল পাখির মতো যেভাবে কাবাঘরকে ধ্বংস করার জন্য গিয়েছিল, আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখি নেমে তারা যে তাদেরকে ধ্বংস করে দিয়েছিল, কাবাঘর রক্ষা হয়েছিল। আজকে এই ছাত্র জনতা যেভাবে রাজপথে নেমে হাজার হাজার গুলি করে তাদেরকে প্রতিহত করতে পারেনি। আপনারা একটি দৃশ্য দেখেছেন, এই কুলাঙ্গার স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ দেখাচ্ছে যে স্যার একটা গুলি করে একটা ছেলে পড়ে যাচ্ছে, পাশের থেকে কেউ লড়তেছে না, সে বুক পেতে দিচ্ছে। এরা আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখির মতো আবির্ভূত হয়েছিল এই স্বৈরাচারকে হটানোর জন্য। প্রিয় ভাইরা আমার, আজকে সেই রংপুরের আমাদের প্রিয় ভাই বুক পেতে দিয়েছিল আবু সাইদ, সেই মুক্ত রাজপথের ছাত্রদেরকে পানি পানি করে তাদের কাছে পানি নিয়ে গিয়েছিল। আজকে তাদেরকে যেমনি ভাবে হত্যা করা হয়েছে নির্মম ভাবে, আমাদের কথা পরিষ্কার, আমাদের বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব একজন অভিজ্ঞ, বিজ্ঞ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ।
আমরা তার কাছে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে এসে এই যে আমাদের ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা খুনের বিচার এই বাংলাদেশের আদালতে করে শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, এই আমাদের সকলের দাবি। কেউ ভাইরা আমার, এখনো দেখি লুকোচুরি, কেমন কেমন ভাব। কয়েকদিন আগে টেলিভিশনে দেখলাম, 2 দিন আগে সেই কুলাঙ্গার তথ্য প্রতিমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয়েছে, সকল মিডিয়াতে দেখলাম। কিছুক্ষণ পরেই দেখলাম যে না, তাকে গ্রেপ্তার করা হয়নি। এই যে এই জায়গায় বসত কুলাঙ্গার পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, এই হাসান মাহমুদকে শুনলাম গ্রেপ্তার করা হয়েছে, আবার শুনি সে নাকি দেশের বাইরে চলে গেছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমাদের